Hello everyone, good morning বন্ধুরা। আমার আরও একটি নতুন ব্লগে সকল বন্ধুদেরকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি এখান থেকে ব্লগটি শুরু করলাম। আর এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল 7:30। তা তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটি শুরু করছি। আশা করছি তোমাদের ভালো লেগে থাকবে। কোথাও কোনো অংশ যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটু লাইক কমেন্ট করে দিও আর একটু ভালোবাসা দিয়ে যেও। আর তোমাদের ভালোবাসা না পেলে কিন্তু এই প্ল্যাটফর্মে কাজ করা একদম মানে সম্ভবপর নয় বন্ধুরা। তা দেখো বড় বেরিয়ে গেছে, সকালবেলায় যেটুকু মানে বাসি কাজ করার করে দিয়েছি। তখন হয়তো অত তাড়াহুড়োর মধ্যে না সমস্ত কাজ পেরে উঠি না, কেননা তখন চা টিফিন এই নিয়ে ব্যস্ত থাকতে হয় বন্ধুরা। তার জন্য তাকে পাঠিয়ে দিয়ে আমি একটু এখন নিশ্চিন্ত মনে কাজ করছি। আর কি বলবো, সংসারে কাজকর্ম যেন করতে করতে একা হাতে একদম নাজেহাল অবস্থা। যেহেতু দেখবে কেউ হাতে মানে একটু ধরো কিছু আগিয়ে টাগিয়ে দিলে তাহলে একটু মনে হয় যে নিজেদের একটু নিশ্চিন্তভাবে কাজ করা যায়। সেভাবে তো আর কেউ নেই, আর সে ক্ষমতাটাও নেই আমার যে কাউকে আমি রাখবো ডান হাতে একটু আমাকে হেল্প করার জন্য। তাই নিজের কাজ নিজেকেই করতে হয়। তো বন্ধুরা দেখো শোকেস টোকেসগুলো একদম সমস্ত কিছু পরিষ্কার করে নিচ্ছি, মানে ঘরও ঝাঁটা দিচ্ছি, একটা ঘর করে করে পরিষ্কার করছি, নইলে দেখবে কোনো কাজই আগায় না, সব কাজই মনে হয় যেন পড়ে থাকে। আর যখন কাজ শুরু করব তখন হয়তো ভাবি যে কোথা থেকে শুরু করব আর কোথায় গিয়ে শেষ করব, কিন্তু জানো তো মানে সবটা কাজ হয়েও যায় কমপ্লিট। তাই দেখো বন্ধুরা ঘরগুলো ঝাড় দেওয়া মানে কোনো মতে হচ্ছে। আর যেদিনকে ভালো লাগে না সেদিনকে কী করি, জামা কাপড় শুকনো জামা কাপড়গুলো এই ছোটো ঘরটায় রেখে দিই, কারণ এই ঘরে তো সেভাবে আর কেউ থাকি না। এই ধর সকালবেলায় ঢুকলাম, সমস্ত ঘর দুয়ারগুলো একদম পরিষ্কার করে ফেলবো, আবার একটু সন্ধেবেলায় ঢুকবো। সন্ধেবেলায় ধরো সন্ধেটা দেখানোর থাকে সমস্ত ঘরগুলোতে, তখন একটু ঝাঁটা দেওয়া থাকে ওই অত অবধি, আর সেভাবে প্রয়োজন হয় না। আর দেখো জামা কাপড়গুলো না তোমাদের সাথে গল্প করতে করতে সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম, নিয়ে একেবারে বিছানাটাও ঝেড়ে নিচ্ছি। আবার মেয়েরও আসার কথা বন্ধুরা, দুটো দিনের জন্য ছুটি আছে মেয়ের, মেয়েও বাড়িতে আসবে, ভালোই লাগে। অনেকটা দিন ধরে থাকছে না বলে আমার ভীষণ মন খারাপ। শুধু ওকে বলছি জানো তো যে বাবা একটু ছুটি নে, কটা দিনের ছুটি নে, কিন্তু ও বলছে মা ছুটি দেবেই না, একদম দিতে চায় না। যাই হোক নাইট পাস পেয়েছে শুনেছি, ভালো লাগছে, আসবে। আর দেখবে ছেলে মেয়ে ঘরে না থাকলে ভালো লাগে না। যাই হোক পড়তে দিয়েছি, কি করব, যার জন্যে দুজন মতোই দুজনেই থাকি ঘরে। সে তো দোকানে বেরিয়ে যায়, আর আমার সাথে তো সেভাবে গল্প করার কেউ থাকে না। আমি আপন মনে কাজ করতে থাকি। আর এই যে যেটুকু মানে কাজের ফাঁকে মানে যেটুকু সময় বার করে নিই বন্ধুরা, ভিডিওটা করবার জন্য আমি একটু সময় বার করে নিই।
সেই সময়ের মধ্যে এই ভিডিওটা করি, করে আবার সমস্ত কিছু কমপ্লিট করে, মানে ভিডিওর তো অনেক কাজ থাকে জানো তো বন্ধুরা। যেমন সংসারে একটা প্রতি দায়িত্ব আমাদের, সেরকম কিন্তু এই ভিডিওর প্রতিও আমাদের একটা ভালোবাসা বলতে পারো। সংসারকে যেমন ভালোবাসি, এই ইউটিউব চ্যানেলটাকেও ভীষণ ভীষণ ভালোবাসি, তার জন্য এইভাবে কাজ করতে থাকি ক্রমশ। আর দেখো তো সমস্ত ঘর কিন্তু আবার মুছেও ফেলছি, কারণ আজকে বাজারে যাব না জানো তো। বাজারে না গেলে না আমার হাতে অনেকটা সময়ও থাকে, বেশ অনেক কাজও করে ফেলতে পারি। তাই এগুলো ঘরদোরগুলো মানে মুছে টুছে নিয়ে একটু কাচার আছে। ওয়েদারটা একদম ভালো না বন্ধুরা, জানো না, সেই কাচা ধোয়া তো করতে হবে। আবার না শুকালে খুব সমস্যা, এখন বর্ষাকালে একটা বিচ্ছিরি গন্ধ বেরিয়ে যায়। যতটা চেষ্টা করি যে একটু আগে ভাগেগুলো কেচে দিয়ে দেবো, ওগুলো মানে কিছুটা টানতে পারলেও যেন শান্তি। ঘরে তো দেখবে কন্টিনিউ সবার ঘরেই পাখা চলে, শুধু আমার ঘরে বলে না, প্রত্যেকের ঘরেই চলে। পাখার নিচে একটু মেলে দিলেও এগুলো একটু টেনে যায়। তা দেখো আমার উঠোনটা একটু ঝাঁটা দিয়ে, সকালে বললাম না বাসি কাজ করে নিয়েছি, কিন্তু তার ফাঁকে আবার একটু ঝাঁটা দিয়ে নিচ্ছি। আর আমার উঠোনটা দেখো তুলসী গাছ যে এইভাবে মানে মানে এতটা যে ছড়িয়ে যাবে বুঝতে পারিনি আমি, মানে এত ভালোবাসি বলে একটা দুটো জায়গায় তুলসী গাছ লাগিয়েছি। মেয়ে তো সমানে বক বক করে, যেন উঠোনটা একদম মানে বিচ্ছিরি ব্যাপার হয়ে গেছে, সারা জায়গায় তুলসী গাছ ছড়িয়ে। আর আমারও খুব বাজে স্বভাব বলবো না, বাজে স্বভাবই বলবো, সেটাই বলছি তোমাদের। একটু পুঁই গাছ লাগিয়েছি, চাল কুমড়ো গাছ লাগিয়েছি, বর একটু অপছন্দ করে, বলে কি কোথায় ফেলবো তুমি যে এসব লাগাও। আমি ততক্ষণ বুঝি জানো তো, পরক্ষণে আবার ভুলে যাই, আবার গিয়ে সেই লাগিয়ে ফেলি যে পুঁই গাছ একটু লাগাই। ধরো কখনো খেতে ইচ্ছে করলো একটু কেটে ছটফট করে রান্না করে ফেলি। আবার সেই লেবু গাছের ওখানটা জানো না কাঁকরোল গাছ হয়েছে, ওটাকেও ভাবলাম কাটবো কাটবো করে আর কাটা হয়নি, বেশ ফুলও এসছে। তা দেখো বন্ধুরা স্নান টান কমপ্লিট করে নিয়েছি, একবারে কেচে দিয়েছে। আমি ভাবলাম কি আগে একটু মেলে দিই তারপরে পুজোয় বসবো, কারণ আকাশটা বললাম না দেখো মানে রোদ নেই দিয়ে বুঝতেই পারছো তোমরাও, একদমই মেঘলা ওয়েদার। তা যতটা জল ঝরে আর প্রচুর কাঁচা থাকে জানো তো, প্রত্যেক দিন এভাবে চলতে থাকে সংসারে কাজকর্ম, ছুটি একদমই নেই। সংসার থেকে মাঝে মাঝে মনে হয় যেন সংসার থেকে একদম পালিয়ে যাই, কিন্তু কোথায় পালাবো বলো, সেই সংসারে মায়া ভালোবাসা সবটাই বলতে পারো। তাই এখানে বন্ধুরা পুজোটাও দিতে বসে গেলাম আমি। পুজোটা দিয়ে আমি আবার রান্না বান্নাও করবো, কিচ্ছু রান্না কিন্তু হয়নি আর বেলাও খুব বেশি হয়নি জানো তো। সোজা আমি এখন রান্নাঘরে ঢুকে যাবো। দেখো বন্ধুরা রান্নাঘরে চলে এলাম। তা চলো কী কী রান্না করবো আজকে, ভেন্ডিটাও কেটে নেব, মেয়ে আসবে বলে ডিম পছন্দ করে না, আবার 100 মতো চিংড়ি মাছ নিয়ে নিলাম, যেহেতু ওর বাবাও খায় না তা আমিও খাবো না আর কি। হয়তো মেয়ের থেকে এক খাই না তা বললে হবে না, একটা দুটো খাই, মেয়ে বলে যে মা খাবে না, তখন হয়তো এক পিস খাই, এরকমই একটা ব্যাপার।
এই দেখো বন্ধুরা, জলটাও ফুটে উঠেছে, তা চালটাও ধুয়ে দিই। এবার একটু ঝটপট করে রান্নাটা করে নিই, তোমরা কিন্তু আমার সাথে থাকবে বন্ধুরা। যদি তোমাদের ভিডিওটি মানে কোথাও আমার খারাপও লাগে একটু কমেন্ট করে জানাবে বন্ধুরা, তাহলে কিন্তু আমি সেই জায়গাটাকে আবার ঠিক করে নিতে পারবো। ভালো মন্দ নিয়েই তো আমাদের জীবন, যেমন সুখ দুঃখ নিয়ে আমাদের জীবন, সেই রকমই ভালো মন্দ নিয়ে। দেখো সেই ফাঁকে কিন্তু আমি সমস্ত কিন্তু রেডি করে নিয়েছি, ভাতটাও নামিয়ে উপর দিয়ে দিয়েছি, মশলা ফসলা রেডি মানে একদমই কমপ্লিট বলতে পারো। এদিকে ডিম বসিয়ে দিচ্ছি আর ওদিকে ভেন্ডিটাও বসিয়ে দিচ্ছি, তাহলে কী হবে, চটজলদি রান্না হয়ে যাবে। আর খুন্তির আগাটা দিয়ে না ডিমগুলো একটু ফাটিয়ে দিচ্ছি, মশলাটাও ঢুকবে আর ফাটবেও না, জানো তো। তা দেখো এখানে কষিয়ে ডিমটাও বসিয়ে দিলাম বন্ধুরা, রান্নাটা দেখবে হয়েও যাবে। আবার মেয়ে আসবে বিকেলে আজকে। তা দেখ বন্ধুরা, রান্না বান্না সমস্ত কিন্তু আজকে কমপ্লিট, রান্নার কিন্তু কোনো ভিডিও করিনি বন্ধুরা। তাহলে আজ এই পর্যন্ত রইল, টাটা, অন্য কোনো ব্লগে দেখা।